আমার স্কোয়াডের কারো নাই লজ্জা সরম, তাই এই শীতের মাঝেও আমার লাগে খুব গরম। অনেকদিন পরে বোবা আসছে আমাদের সাথে খেলতে, আর আমার বন্ধু অপু অনেক দিল দরদি মানুষ, পারে না কোনো নারীর আবদার ফেলতে।
দুইটা।
চুপ শালার পুত,
যে শালায় আমারে দেবে গালি, আমি ভাববো সে ওই গ্রুপের সদস্য যারা সকাল বিকাল দেয় হাত তালি।
তুই চুপ থাক শালা, তোর সাথে কথা বলে পারতাম না, তোর সাথে কথা বলাই বন্ধ।
যে করবে আমার সাথে কথা বলা বন্ধ, ভাববো তার মুখে গন্ধ।
শালা তো কঠিন হারামি।
যে আমারে বলবে হারামি, সে শালা ধর্ষণ মামলার আসামি।
कि राशि भाई तुम्हें चड्डी पहन के क्यों आ गया?
हमको बहुत गरम लगता है इसलिए चड्डी पहनकर आ गया।
तुम्हारा आईडी क्या हो गया?
हमारा आईडी को साथ गेरेना बासर करता है इसलिए हमको नहीं देता है, ब्लैक लिस्ट हो गया।
ওই ভাই, এ ভাই এই স্লাইডটা আমি ইউজ করতেই পারি না, কসুর একটা স্লাইড এটা। কেন যাবো? এই যায় না কে?
যাই না তাহলে এখানে থাকো বোবা, আমি যাই।
খেলতাম না বাল।
বোবার কথা শুনতে মিষ্টি লাগে না, লাগে খালি ঝাল।
আইডি কয়দিনের ব্ল্যাক লিস্ট আশিক ভাই?
আর ব্যান খাইছে বা বাইশ ঘন্টা লাগে ব্যান খাইছে, আর ইয়া খাইছে শালার পুতে। শালার পুতের আমি রিপোর্ট দিয়েছিলাম, আর এত হ্যাকার ধরা পড়েছে শালা সুধীর ভাই হ্যাকার।
হ্যাঁ
বেশি কিছু বলতাম না, যে আমারে কইব হ্যাকার, এমন অভিশাপ দিব সারা জীবন থাকি যাবি বেকার। থাম থাম, একটা এনিমি পাইছি, এবার আমার হ্যাকের পাওয়ার দেখাচ্ছি। এই দেখ বডি শট হ্যাক। বোবা, ইদানিং আমাদের বগুড়াতে একটা মাইয়ের সাথে সে এরকম খেলতেছে গেম, মনে হয় শালা তলে তলে করতেছে প্রেম।
উল্টা পাল্টা কথা ভেবে খেলবো না, ব্যাগ দিয়ে দেবো।
উল্টা পাল্টা কথা বলিস না, উল্টা পাল্টা কথা বলিস না, এই বিয়ে করবে এরকম ভাইয়া।
ভাই কঞ্চলেশ্বর বগুড়া, শীতের দিনে কঞ্চলেশ্বর বগুড়া দে।
বা বগুড়া, বোবা ঠিক কইছে, শীতের দিনে বিয়ে কর।
বগুড়া ওটা হাঁকলে কি স্বর্ণ বাইরে এরকম
বগুড়া তুই অপু সারা মাইক অফ করে দে, সারা উল্টো পাল্টা কথা কয়।
মাইক অফ করে খেল ভাই, ও তুই মাইক অফ করে খেল ভাই, আমাদের মুখ বন্ধ হবে না।
অপু ভাই, তাহলে তো আমাদের বগুড়ার সামনে বিয়ে করতেছে, একটা বিয়ের গান ধর, আমরা একটা বিয়ের গান শুনতে চাই।
বলে তেরে চঙ্গনা ধীরে ধীরে, বলে তেরি পায়াল ধীরে ধীরে, বলে চুনারিয়া হিলে গাই।
দেখছিস বগুড়া, তুই যে অপু ভাইয়ের দই খাওয়াইলি, তার জন্য অপু ভাই তোর বিয়ের গান গাইতেছে, কি ভালোবাসা।
আমি
শালা ওই দইয়ের ভিতরে যদি বিষ বিষ দিয়ে তোদের খাওয়াই মাইরা দিতে পারতাম, ভালো লাগতো।
হ্যালো।
বগুড়া খাওয়াই আমাকে দই চাই বগুড়াকে আমি তোকাই পই পই।
আমার সামনে যে এনিমি, তোরা সব গেলি কই?
ও আল্লাহ রে,
হাই হাই, বোবারে দিছে মারি, প্রতিশোধ নিতে হবে তাড়াতাড়ি। আমার সাথে আছে অপু ভাই, রোড টু গ্লোরির পর প্লেয়ার। কি রে শালা, এনিমি মারার আগে দেখি তুই ক্লিয়ার।
তুমি কি রোড টু গ্লোরি খেলবা?
হ্যাঁ খেলবো তো, গেট আপ দেখে কি মনে হয়? এই গেট আপ নিছি তো রোড টু গ্লোরি খেলার জন্যে।
ও চান্স আশিক ভাই, অগ্রিম কংগ্রাচুলেশন আশিক ভাই।
বোবা কি সুযোগটা অপমানই করতেছ নাকি?
বলে চোনারি আহা
কেন আমার রে মরো মরো
শালা অপু, তুমি তো রোড টু গ্লোরিতে জিতলে অনেক টাকা পাবে, আমাদের কিছু খাওয়াইতে নি ভাই।
না।
কঠিন মাল তুই, তোরে গালি দিলে গালি সরম পাবে।
মরে না কে?
ওরে আমার আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ নাই? রিভাইভ দিলে নি কিন্তু অপু ভাই, মনে পাইলাম কষ্ট, শালা অপু তুই একটা নষ্ট।
কাম সারছে, এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, বাবা শেষ কাম সারছে।
খুব ভালোই রাখা। লাস্ট ওয়ান বিটুকে বেকার নাও। ইয়ে।
আজকে আমি খুবই সাকসেস, মানে কি বলবো আর, আপনারা আমাকে যে এতটা ভালোবাসেন, আজকে আমি খুবই ধন্য, মানে জীবনে খুবই মানে খুব ভালো কিছু করতে পারলো দর্শক। আসলে কি বলবো, খাটনির দাম আজকেই উঠলো আর কি, কারণ আমি আজকে খুব সাকসেস এবং আমি যে জি খুশি ভাই, আর কাউকে কাউকে বলে বোঝাতে পারবো না, আমার নিজের মধ্যে যে যে একটা আনন্দ লাগতেছে।